আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের রেসিপিটা অনেক বেশি জোস। এটাকে আমি কি ইলিশ ভাত বলবো নাকি ইলিশ বিরিয়ানি বলবো না ইলিশের কাচ্চি বলবো আমি ঠিক জানি না। এটা হচ্ছে আমার আন্টির মা আর নানির থেকে শেখা একটা রেসিপি, ইলিশ মাছ দিয়ে করা। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আজকের রেসিপির স্পেশালিটি কি, কিভাবে করে, কেমন কি। বাকি কিছু আর আমি বললাম না, কারণ আমি এখন খাবো। আপনারা দেখেন পুরো ভিডিও।
ওইটা লাগবে না, আমি বলতেছি যে মাছটা
এই যে এক কর, এই যে এক কর, এটাতে দুই পিস করব।
দুই পিস করতে হবে।
হ্যাঁ, এক কর।
এই আপনি যেই রেসিপিটা আমরা এখন করব এটার জন্য হচ্ছে মাছটা অনেক পাতলা লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হুম।
বিসমিল্লাহ।
মাছটা তো আসলে বরফ ফ্রোজেন, তো এই জন্য একটু কষ্ট হচ্ছে আমাদের বটি দিয়ে কাটতে।
হুম,
আন্টি দেখান একটুখানি পিসটা প্লিজ।
বাংলাদেশের মাছ ইলিশ। এই যে পিসের সাইজ,
না পাতলা এক কাছে আনেন আমার।
পিসের সাইজ এই যে এক করে, এই যে দুই পিস।
আচ্ছা আচ্ছা, মানে একদম পাতলা পাতলা করতে হবে।
হুম।
হুম, আচ্ছা, দর্শকরা দেখলে বুঝতে পারবে যে কতটা পাতলা হবে পিসটা। এই যে দেখেন, আমি খুব ক্লোজ থেকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এমনকি এই ইলিশ মাছের এই পিসগুলা কাটাটাও ভাতের সাথে তখন আর পড়ে না।
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওটা একটু লম্বা হবে অবশ্যই।
কেটে কেটে
আমাদের পিসটা কিরকম কাটতেছে দেখেন, তাহলে বুঝতে পারবেন। খুবই পাতলা পাতলা পিস করতে হবে। বাংলাদেশে তো কাটতে সুবিধা হবে, কারণ এটা তার ফ্রোজেন না, ফ্রোজেন বলে শক্ত বলে একটু কষ্ট হচ্ছে আমাদের। আচ্ছা, এরকম পিস করে নিব আমরা। দুইটা মাছ নিছি এখন, দুইটা মাছই আমরা এরকম পিস করে নিব। দেখেন কিরকম পাতলা, তাহলে বুঝতে পারবেন। আমরা আজকে যে স্পেশাল রেসিপিটি করব তার জন্য আমাদের যে যে উপকরণ লাগবে, এখানে পেঁয়াজ, আমাদের এখানে এই পেঁয়াজ পাওয়া যায় বড় বড়, কিন্তু এইটা এটা কাটারও একটা নিয়ম আছে, পেঁয়াজও কাটতে হয় একটা স্পেশাল ওয়েতে। কিন্তু আপনারা যারা বাংলাদেশ থেকে করবেন তারা অবশ্যই দেশি পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ সেটা দিয়ে করবেন, সেটার স্বাদ আরও দ্বিগুণ হবে। শুকনা মরিচ অনেকগুলা নিচ্ছি আমরা এখানে, বেশি করে শুকনা মরিচ, এগুলা আমরা ব্লেন্ড করে নিব। লাগবে লবণ, সরিষা, সরিষা আমরা এখন ভিজায় রাখবো, অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে। আর লাগবে রসুন, রসুন তারপরে হচ্ছে শুকনা মরিচ, এগুলো আমরা ব্লেন্ড করে নিব। সরিষা পাটায় বেটে নিব। আর পেঁয়াজটা কাটবো একটা স্পেশাল ওয়েতে, ওটাও দেখাবো আমরা কিভাবে কাটতেছি।
দেখেন আমরা কিভাবে মিহি করছি। রসুন, শুকনা মরিচ আর হচ্ছে গিয়ে একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি এটাকে খুব ভালো মতো। এই মরিচের যে ঘ্রাণ বের হচ্ছে, অনেক মরিচ লাগবে কিন্তু। আমরা মিডিয়াম সাইজের দুইটা ইলিশ মাছ
মিহি পেঁয়াজ কুচাই, এই যে
এই যে এরকম করে।
বাংলাদেশি পেঁয়াজ হলে তো আরো
বাংলাদেশি পেঁয়াজ যদি হয় তাহলে আরো ভালো হবে। আমাদের এখানে পেঁয়াজগুলা তো বড় বড় অনেক, তো আমরা এই সবগুলা পেঁয়াজ দিব, অনেকগুলা পেঁয়াজ লাগবে এটাতে।
দুই ভাগ করে এই যে গোল
দুই ভাগ করে মাঝখান থেকে এভাবে করে কাটতে হবে। আমরা এখন মাছটাকে মেরিনেট করব। পেঁয়াজ, এই যে এতগুলা পেঁয়াজ,
পেঁয়াজগুলো আমি ছাড়াই
এই ইলিশ মাছ যেটা রান্না করতেছি আমরা, যে রেসিপিটা, এটার জন্য অবশ্যই ডিম ছাড়া ইলিশ মাছ নিতে হবে। আমরা মিডিয়াম সাইজের দুইটা ইলিশ মাছ নিছি। আমাদের এই যে এই এগুলা হচ্ছে। তো পেঁয়াজ দেখেন, দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ পেঁয়াজ লাগবে। দিয়ে দিচ্ছি লবণ। এটা অবশ্যই ঝাল হইতে হবে। তো আমরা দেখেন কতটুকু এখানে শুকনা মরিচ, আমরা প্রায় পঁচিশটার মতো, মানে আমরা হচ্ছে মিডিয়ামের থেকে একটু বেশি ঝাল দিব, কিন্তু এটা হচ্ছে খুব ঝাল ঝাল মজা। আপনারা ঝালটা অবশ্যই অ্যাডজাস্ট করে দিবেন, যার যেরকম আর কি ভালো লাগে, কিন্তু এটা রেসিপিটা হচ্ছে ঝাল হইতে হবে।
যার যেরকম।
তো শুকনা মরিচ, রসুন, একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ওইটা এখন এখানে যাচ্ছে। এর মধ্যে যাবে সরিষা,
ধরো
সরিষা বাটা, সরিষার তেল যাবে এর মধ্যে। হুম, আর চোখে নাকে পানি চলে আসছে অলরেডি। মাখানোর মধ্যে কিন্তু টেকনিক,
হুম
এইটা অনেক ভালো মতো এটাকে মাখাইতে হবে। মাছটা মেরিনেট করার জন্য আমরা প্রিপেয়ার করতেছি এটা। সরিষার তেল যাবে কখন দিয়ে দিব
অর্ধেক দিবা, অর্ধেক।
আমরা এখানে সরিষার তেল অর্ধেক দিয়ে দিব, বাকি অর্ধেক আমরা পরে ইউজ করব। আজকের ভিডিওটা অবশ্যই ধৈর্য নিয়ে দেখবেন, কারণ স্বভাবতই স্পেশাল একটা রেসিপি, ভিডিওটা একটুখানি বড় হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। লুক অ্যাট the colour. এর মধ্যে এখন যাচ্ছে সেই মাছ, ইলিশ মাছ।
বাকি তেল এখন দিয়ে দিচ্ছি। এভাবে ম্যারিনেট করে আমরা এক ঘন্টা রেখে দিব। এক ঘন্টা এটা এক ঘন্টা এরকম থাকবে ম্যারিনেশনে। আমরা ওই দিক দিয়ে ভাত রান্না করব চুলায়। ম্যারিনেশন শেষ, এভাবে থাক। আমাদের ওই রেসিপির জন্য আমাদের তো ভাত লাগবে, এই জন্য আমরা এখানে ভাত বসাইছি চুলায়। আমি এখানে সাত পট চাল নিছি, বাসমতি চাল দিয়ে আমরা ভাত খাই এখানে। তো ভাত হোক, তারপরে বাকি আপনাদের প্রসেস দেখাচ্ছি ওই মাছ ভাত দিয়ে কি করব। আমাদের ভাত রান্না হয়ে গেছে। আমরা এখন এখান থেকে ভাত অর্ধেক সরায় ফেলবো, বাকি অর্ধেক পাতিলে থাকবে। ভাতের হচ্ছে মার পুরাটা ঝরানো যাবে না, ভাতের মার টোয়েন্টি পার্সেন্ট রেখে দিতে হবে, এইটটি পার্সেন্ট ঝরানো লাগবে। এখন এর মধ্যে আমরা হচ্ছে সেই মেরিনেট করা মাছগুলো এখন আমরা ভাতের উপরে বিছায় দিচ্ছি।
এক পিস এক পিস করে।
এটা এখন বাকি ভাতের উপরে দিয়ে আমরা ওভেনে দিব অল্প সময়ের জন্য। এই জন্য হচ্ছে মাছটা পাতলা পাতলা করে কাটতে হইতো, যাতে মাছ অনেকটা হচ্ছে বিরিয়ানির লেয়ারের মতো, এক লেয়ার ভাত, তারপরের লেয়ারে হচ্ছে মাছ, এরপরে আবার আরেক লেয়ারে হচ্ছে ভাত। সবার তো আর ওভেন নাই, এই জন্য আমরা ওভেনে দিচ্ছি না, আমরা তাওয়াতে বসাবো। কত মিনিটের জন্য?
এই বিশ মিনিট।
বিশ মিনিটের জন্য আমরা এটাকে দমে রেখে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল একদম কমায় দিব, নিচে জাল উঠবে। একটু চাপ দিয়ে দিয়ে দিচ্ছে আন্টি নিচের দিকে ভাতগুলা টাইট হওয়ার জন্য। স্মেল তো অনেক নাইস বের হচ্ছে, দেখা যাক।
এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমরা ফয়েল পেপার দিয়ে এটাকে আটকায় দিছি যাতে বাতাসটা বের না হতে পারে। এটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিছি। একটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, মাছ ঝরানোর পরে একদম ওয়েট করা যাবে না, সাথে সাথে দিতে হবে, না হলে ভাতটা কিন্তু ড্রাই হয়ে যাবে। তো মার এইটটি পারসেন্ট ঝরায় সাথে সাথে এই প্রসেসটা করতে হবে অনেক দ্রুত। এরপরে আমরা মোটামুটি আমাদের হাফ অ্যান আওয়ার হয়ে গেছে। আমরা হাফ অ্যান আওয়ার পরে চুলাটা বন্ধ করে এটাকে এখনও ঢাকনা দিয়ে রাখছি। এখন আমরা ঢাকনাটা খুলবো। হুম, ঘ্রাণ তো খুব সুঘ্রাণ বের হচ্ছে। এখানে প্লেটে আমরা যে যেই প্লেটে ডিশ আউট করব প্লেটটা একটু ডেকোরেশন করে নিচ্ছি। কালার তো আপনারা দেখে বুঝতে পারতেছেন, কিন্তু ঘ্রাণ তো আমি আপনাদের বুঝাইতে পারবো না। শুকনা মরিচ, রসুন আর সরিষার কি যে অসাধারণ সুন্দর ঘ্রাণ হচ্ছে, এটা আপনারা যখন ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট তো করবেনই। এক একটা ভিডিও করতে অনেক এফোর্ট দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। তো পাশে থাকার জন্য সবসময় অনেক ধন্যবাদ। আর এইটা অবশ্যই লেবু দিয়ে খাবেন, লেবু ছাড়া কিন্তু এটা খাইতে পারবেন না, অবশ্যই লেবু দিয়ে খাবেন। আজকের রেসিপিটি অনেক স্পেশাল ছিল, আমরা অনেক যত্ন করে ট্রাই করেছি রেসিপিটি করার। আপনারা সবাই দেখবেন, পাশে থাকবেন, আমার চ্যানেল সবার সাথে শেয়ার করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।